হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন চলছে ভরা পাকা আমের মৌসুম। সবার বাসাতেই এখন কম বেশি পাকা আম ভরপুর, আর সাথে তো গরমও অনেক বেশি। তাই আর দেরি না করে আমার এই রেসিপিটি দেখে এখনই বানিয়ে ফেলুন মজাদার এই ম্যাঙ্গো কুলফি আইসক্রিম। আর এটি বানানো অনেক বেশি সোজা। আমার এই রেসিপিটি দেখে যারা বানাবেন আশা করি একশো পার্সেন্ট সাকসেস হবেন। এটি বানানো যেমন মানে সোজা, খেতে তো আরও বেশি মজা। একবার বানালে মনে হবে যে বারবার বানাই। আমি তো অলরেডি দুইবার বানিয়ে ফেলেছি। তো চলুন দেখে নেওয়া যাক। এই যে এখানে আমি ফার্স্টে বড় বড় দুইটা আম এভাবে পিউরি করে নিয়েছি। এটা আমি ব্লেন্ডারে দিয়ে করেছি। আঠি ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে ব্লেন্ডারের জাগে আমি এভাবে পিউরি করে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। আর এখানে নিয়েছি হাফ লিটার দুধ। হাফ লিটার দুধের ভেতরে এবার আমি অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে মোটামুটি পাঁচ টেবিল চামচ মতো চিনি দিয়েছি, কারণ আমার আমটা অনেক মিষ্টি। আর দিয়ে দিয়েছি সামান্য লবণ। তো এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে এই দুধটা আমি হাফ করে নিব, মানে হাফ কেজি দুধকে জ্বালিয়ে আমি অর্ধেক করে নিব। আর একটু এক্সট্রা স্বাদের জন্য আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ গুলিয়ে দুধটা যখন ভালোভাবে ফুটে একটু কমে আসবে সেই পর্যায়ে দিয়ে দিব। আসলে এই দুধটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো এই যে আমি এই সেই ফুটান্ত দুধের ভিতরে এভাবে দুধটা গুলিয়ে, আপনারা চাইলে পানি পানি দিয়েও গুলিয়ে দিতে পারেন। আমি একটু দুধ উঠিয়ে নিয়েছিলাম, একটু ঠান্ডা করে সেভাবে গুলিয়ে সেই দুধের ভিতরে গুলিয়ে আমি এই যে দিয়ে দিয়েছি। তো এবার দুধটাকে আরও সুন্দরভাবে ফুটিয়ে এই যে দুধটা মোটামুটি আমার হাফ হয়ে গিয়েছে। এখন দুধটা চুলা থেকে নামিয়ে আমি একেবারে ঠান্ডা করে নিব, মানে একেবারে ঠান্ডা, দুধটা যাতে একটু গরম না থাকে। দেখুন উপর দিয়ে অনেক সুন্দর সর পড়ে গিয়েছে। তো দুধটা আমার বেশ অনেকটাই ঠান্ডা, মানে অনেকটা ঠান্ডা বলতে পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন একটু ব্লেন্ডারের জাগে আমি সেই আমের মিশ্রণটি দিয়ে দেব, আর দিতে হবে সেই ঠান্ডা করে রাখা দুধ। এবার আমার দুধের এই মিশ্রণ ব্লেন্ডারের জাগে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর আমার এই আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এই যে আমার খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে গিয়েছে ব্লেন্ডারের জাগে জাস্ট আমি এক দুইবার ব্লেন্ড করে নিয়েছি। তো এবারে একটা আইসক্রিমের মোল্ডে আমি সবগুলো এভাবে ঢেলে ঢাকনাগুলো লাগিয়ে দিব। তো তারপরে জাস্ট সাত আট ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আমার বাড়তি একটু মিশ্রণ বেঁচে গিয়েছিল, তো আমি এরকম ছোটো একটি গ্লাসে সেটা দিয়ে সেটাও আইসক্রিম বানিয়ে নিব।
তো আমার কাছে আসলে ফয়েল পেপার ছিল না, এই জন্য আমি একটা পাতলা পলির সাহায্যে এভাবে রাবার দিয়ে মুখটাকে ফ্লাপ করে দিলাম, যাতে বাতাস না ঢোকে। আসলে ফ্রিজে কখনোই আগলা করে রাখা উচিত না। আর এই যে একটা কাঠি দিয়ে আইসক্রিমের যে কাঠিগুলো থাকে সেটা দিয়ে আমি এটাও জমিয়ে নিব। তো সাত আট ঘন্টা পরে ফিরে আসতেছি। তো এই যে সাত আট ঘন্টা পরে আইসক্রিমগুলো বের করে পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তো এই যে এবার ইজিলি আইসক্রিমগুলো উঠে আসতেছে। তো আমি একে একে সবগুলো আইসক্রিম এভাবে উঠিয়ে নিব। এই যে এইটাও দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে মালাই মালাই ফ্লেভার। আর আইসক্রিমগুলো অনেক বেশি নরম হয়েছে, মুখে দেওয়ার সাথে আসলে মিলিয়ে যাচ্ছে, খেতে অনেক বেশি ইয়ামি। তো আপনারা যারা আইসক্রিম লাভার আছেন এই গরমে অবশ্যই রেসিপিটি ফলো করবেন। ফলো করে অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের আইসক্রিমটি কেমন হলো। আশা করি আপনাদের আইসক্রিমও অনেক বেশি ভালো হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।